5 নাম্বার পাঠ নিয়ে চলে আসলাম বন্ধুদের মাঝে। রিমা পরীকে বিদায় জানালো। পরীও বলল, বিদায় বন্ধু, আবার দেখা হবে। পরী ভাবল আর বলল, মানুষেরা কত ভালো হয়। আমি মনে করেছিলাম সে তার বাবাকে এবং ছোট বোনকে ডেকে আমাকে দেখিয়ে দিবে, কিন্তু না, সে এটা করেনি। পরীর মনের ভাবনা ছিল এরকম। তারপরে পরী আবারও বলল, সে যখন ভালো তার ফ্যামিলির লোকও ভালো হবে, বললেও কোনো সমস্যা হবে না। রিমা দৌড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। মনে খুব খুশি এবং আনন্দ নিয়ে দৌড়ে দৌড়ে বাড়ির দিকে গেল রিমা। ভাবল, আমি বড় আপুর সাথে সব বলবো, পরীর কথা সব শেয়ার করব। সে বাসায় গেল, দেখলো তার বাবা, মা, বোন সবাই একসাথে বসে গল্প করছে। সে যাওয়ার পরে তার মা বলল, তোমার এত দেরি হলো কেন? সে বলল, মা একটু দেরি হয়েছে, ঘুরছিলাম বাহিরে, ভালো লাগলো ঘুরতে, তাই দেরি হয়ে গেল। বাবা বলল, দূরে কোথাও যাবে না, যদি কোথাও যেতে চাও তাহলে আমি নিয়ে যাব তোমাদের দুই বোনকে। দুই বোন বলল, ঠিক আছে বাবা, তুমি চিন্তা করবে না একদম আমাদের নিয়ে, আমরা তো এখন বড় হয়ে গেছি। তারপরে বড় বোনকে বাহিরে ডেকে এনে ছোট বোন সব ঘটনা খুলে বলল। বড় বোন বলল, সত্যি বলছ, তুমি দেখেছ? ছোট বোন বলল, হ্যাঁ আপু, আমি তো এতদিন গল্পের বইয়ে পড়েছিলাম পরীদের কথা, এখন তো আমি বাস্তবে দেখেছি, আমার অনেক ভালো লাগছে আপু, তাই তোমার সাথে শেয়ার করলাম, তোমাকেও নিয়ে আমি দেখাবো, তুমি দেখবে? বড় বোন বলল, হ্যাঁ অবশ্যই আমি দেখব, চলো আমাকে নিয়ে চলো। সে বলল, হ্যাঁ আপু অবশ্যই, আমি তো পরীকে বলিনি যে তোমার কাছে বলবো, আমি প্রথমে যাব, পরীর সাথে দেখা করব, তোমার কথা বলবো খুলে, তোমাকে যে বলেছি আমি বলবো পরীর সাথে। সে যদি বলে ঠিক আছে কোনো সমস্যা নেই, তাহলে আমি তোমাকে নিয়ে যাব পরীর সামনে। বলল, ঠিক আছে বোন। এখানেই 5 নম্বর পর্ব শেষ হয়ে গেল। বন্ধুরা, 6 নম্বর পর্ব যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। গল্পটা যদি ভালো লাগে লাইক এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।